আপনারা চাচ্ছেন যে একটা ব্রিজ হোক,
ব্রিজ এখানে হোক, মানে অতি জরুরি, যত তাড়াতাড়ি সম্ভব হলে আমাদের জন্য সুবিধা এবং জনগণের জন্য সুবিধা হয়।
আপনাদের জন্য সুবিধা। তো এই ব্রিজ নিয়ে কি আপনারা সরকারের সাথে বা হচ্ছে যখন এমপি মন্ত্রী ছিল তাদের সাথে কি কথা বলছেন বা তাদের কি নিয়ে আসছেন?
এই ব্রিজ বা 2008 সালে যখন প্রথম স্থাপিত হয়, তারপরে আমাদের
এই ব্রিজটা নির্মাণ হয়েছে, তো সরকার থেকে কোনো অনুদান বা হচ্ছে সরকার থেকে কোনো পদক্ষেপ পাইছেন কি?
হ্যাঁ, না না না, সরকার থেকে কোনো অনুদান দেয়নি, কেউ
ব্রিজের জন্য কোনো জন্য
এখানে একটা মার্কেট আছে, মানে বাজার, সে সাথে স্কুল।
অনুদান দেয়নি। হুম,
হ্যাঁ প্রিয় দর্শক, আমি ব্রিজটা তো শুরু থেকে দেখালাম, আমি একটু চেষ্টা করব দেখি নদীর ভিতরে যাওয়া যায় কিনা।
নদীর জন্য।
এটা গোরস্থান না, এখানে যে তালিকাটা দেখতে পাচ্ছেন, চামারি জাগরণী সংঘের বাঁশের ব্রিজের টোল আদায় তালিকা। তো যাই হোক, এখানে সুন্দরভাবে একটি প্রসেস করে রেখে দিয়েছে, কারণ আপনারা জানেন যে জাগরণী সংঘের মাধ্যমে এই ব্রিজটাকে নির্মাণ করা হয়েছে। আমি ব্রিজটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের হেঁটে দেখাবো। আসলে মানুষের জন্য এই ব্রিজটা নির্মাণ করছে, তো মাশাআল্লাহ। তবে আমি যেটা মনে করি, এই ব্রিজটা যদি সরকার অর্থায়নে যদি এই ব্রিজটা যদি নির্মাণ করা হয়, তাহলে সাধারণ মানুষ থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষই এখানে সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন কাজ, এই ব্রিজের কাজ করা হচ্ছে।
না, কিন্তু
প্রিয় দর্শক, এই সেই নন্দগোজা নদী, যেটা আমার নাটোরের দিকে যত এদিকে যাওয়া যাবে ততই আমরা সরু নদী দেখতে পাচ্ছি, চিকন। যদি যাওয়া যায়, অর্থাৎ চাঁচকৈড় গুরুদাসপুরের ওদিকে যদি যাওয়া যায়, তাহলে দেখা যাচ্ছে যে নদীর প্রসার, মানে প্রসারটা একটু বেশি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা এখন মানে শক্ত করার জন্য রড দিয়ে দিচ্ছেন না?
অ্যাঙ্গেল হচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওই সব
তবে আচ্ছা, এগুলা যদি মানে গোটাখানে যদি কাঠ, মানে যে ইউক্যালিপটাস কাঠ আছে, এটা দিয়ে যদি করা যায় ভালো হয় না?
দেওয়া হয়েছে, কিন্তু
ওটা তো দেওয়া হচ্ছে, পর্যায়ক্রমে দেওয়া হচ্ছে।
মানে পর্যায়ক্রমে আস্তে আস্তে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পর্যায়ক্রমে দেওয়া হচ্ছে।
দেওয়া হচ্ছে যে
কতদিনের মধ্যে সারতে হয় আপনাদের?
এটা বছরে যে কোনো সময় ইয়ে হলে সারা যায়।
বছরে ধরেন তিনবার চারবার।
চারবার। আচ্ছা, এই ব্রিজ এখন বর্তমান দায়িত্বে কি আছে?
দায়িত্ব মানে জাগরণী সঙ্গে।
জাগরণের সংগ্রহ আছে। আচ্ছা, ওটা তো আছে, কিন্তু এখানে তো এক বছরের জন্য লিজ আপনারা নেন, আপনি নিচ্ছেন না?
জি জি, আমি জি জি,
আচ্ছা ঠিক আছে। তো রেগুলার তো সারতে হয় না, সপ্তাহে মাসে 2 থেকে একবার সারতে হয়।
মানে যখনই সমস্যা হয়, একটা বাঁশ ভাঙলো, একটা কাঠ ভাঙলো, অ্যাঙ্গেল জোড়া খসে গেল, ওয়েল্ডিং এর মাধ্যমে এটা কাজ করা হয়।
আচ্ছা, এটা যদি সরকার কর্তৃপক্ষ যদি ব্রিজটা তৈরি করে দেয়, তাহলে আপনাদের এই অঞ্চলের বা এই বাজারের কতটা লাভ হবে না ক্ষতি হবে?
এটাও প্রচুর পরিমাণে লাভ হয়, কারণ এখানে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত চলাফেরা করে। 34টা 35টা গ্রামের লোক, এবারে অন্য অন্য সাইডের যারা আছে তারাও কিন্তু চলাফেরা করে এইখানে।
মানে না, অনেকেই বলে যে হচ্ছে নিজের লাভের জন্য ব্রিজ না হলেই ভালো, অনেক মানুষ থাকে। তো সেই ক্ষেত্রে বললাম, যদি আপনাদের
না, আমাদের ওরকম কোনো ইয়া না, অপশান নাই আমাদের।
আপনারা চাচ্ছেন যে একটা ব্রিজ হোক,
ব্রিজ এখানে হোক, মানে অতি জরুরি, যত তাড়াতাড়ি সম্ভব হলে আমাদের জন্য সুবিধা এবং জনগণের জন্য সুবিধা হয়।
আপনাদের জন্য সুবিধা, তো এই ব্রিজ নিয়ে কি আপনারা সরকারের সাথে বা হচ্ছে যখন এমপি মন্ত্রী ছিল তাদের সাথে কি কথা বলছেন বা তাদের কি নিয়ে আসছেন?
এই ব্রিজ বা 2008 সালে যখন প্রথম স্থাপিত হয়, তারপরে আমাদের যে পলক সাহেব উনি বলছিল যে আমি যদি ক্ষমতা আসি তাহলে এই ব্রিজটা আমরা করে দেব।
হ্যাঁ, 16 বছর।
কিন্তু দীর্ঘ 15-16 বছর হলে এর মানে অনেকবারই আসছে, প্রায় এটা বলা যাবে না কতবার আসছে নির্ধারিত, তবে অনেকবারই আসছে, কিন্তু এর কোনো সুরাহা আমরা পাই নাই।
জি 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 জি,
প্রতিশ্রুতি দেশে
হ্যাঁ, প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি রক্ষা করে নাই।
মানে বাধ্য হয়ে আপনাদের এই জাগরণী সংঘ থেকেই এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে।
জি জি, প্রথম থেকেই এটা জাগরণী সংঘ থেকে, এবং জনগণেরও প্রচুর পরিমাণ উদ্যোগ আছে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই ব্রিজটা যাতে চলাচলের জন্য সুবিধা হয় সেই সুবাদে তারা কাজ করছে।
আচ্ছা, এই যে পারাপারের জন্য যে কিছু টাকা নেওয়া হচ্ছে, যেমন অটো, মোবাইল, সাইকেল, একটা ব্যক্তি গেলে, হ্যাঁ, তো মানুষ, এই সাধারণ মানুষ যে আপনাদের টাকাটা দিচ্ছে, ওরা কি বিরক্ত বোধ করতেছে না খুশিতে?
জি জি, না, ওরা স্বতঃস্ফূর্ত দিচ্ছে, কারণ এদের চলাচলের সুবিধার্থে এরা মনে করছে যে আমাদের যাতে চলাফেরার সুবিধা হয়, আমাদের 2 টাকা লাগলো আমাদের কোনো সমস্যা নেই।
মানে নৌকার তুলনায় এটাই হচ্ছে বেস্ট ওয়ে।
বেস্ট, অনেক বেস্ট। অনেক সময় দেখা যায় বিগত দিনে আমরা দেখছি যে নৌকা যখন পারাপার হচ্ছে তখন অনেক এখানে একটা গার্লস হাই স্কুল আছে, একটা কলেজ আছে, একটা প্রাইমারি আছে, এখানে একটা মাদ্রাসা আছে, এখানে বছরে 2টা ঈদ জামাত হয় এবং কবরস্থানে যখন মানুষ মারা যায় মাটি দেওয়ার জন্য এখানে সমস্যা হয়।
সামনে
এখানে আপনার সমস্ত কিছু ইয়ে করে এখানে একটা ক্লাব যে আছে, ক্লাব উদ্যোগ নিচ্ছে যে এখানে সবচেয়ে ভালো হয় আমাদের একটা ব্রিজ করলে।
ব্রিজ স্কুল, তার মানে স্কুল, মাদ্রাসা বা সকল প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আজকে প্রায় এই 20-25 বছরে তাও ব্রিজের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
না, 2008 সালে স্থাপিত হচ্ছে এটা।
হ্যাঁ, এটা 8 সালে।
জি,
আর 8 সালের আগে কি করছেন এখানে চলা?
8 সালে নৌকা ছিল, এতে করে খুবই সমস্যা হয়েছে। যখন অনেক লোকজন যাতায়াত করছে, অনেক সময় দেখে নৌকা ডুবে গেছে, তখন আমাদের জন্য খুবই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে।
জি জি,
এই সুবাদে এখানে আমাদের যে ক্লাবটা আছে, ক্লাব উদ্যোগ নিল যে আমরা যদি একটা ভ্রাম্যমাণ একটা ব্রিজ করতে পারি তাহলে আমাদের জনগণের সুবিধা হবে।
সুবিধা হবে। আচ্ছা, এখন এই ব্রিজ তো প্রায় 2008 সালে আপনারা উদ্বোধন করেছিলেন। তো আমি বলতে চাচ্ছি এর মধ্যে কি কোনো দুর্ঘটনা ঘটেছে ছোটোখাটো?
না, এরকম দুর্ঘটনার কোনো ঘটনা এখানে অল টাইম এটা মানে জনগণের টাকা দিয়ে সারা হয়।
দুর্ঘটনা ঘটছে, পড়ে পড়ে গেছে, ব্রিজ থেকে পড়ে গেছে।
আচ্ছা, পড়ে গেছে। তারপরে আপনারা এখন খুবই সচেতন হয়ে গেছেন, খুবই সচেতন যে যে কোনো মুহূর্তে যদি কোনো কিছু হয় সঙ্গে সঙ্গে আপনারা এটা প্রসেস করে রিপেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওটা সারা হয় যাতে জনগণের সুবিধা। জি জি,
যেমন এখন রিপেয়ার করতেছে, এই যে এখন রিপেয়ার করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে।
সংস্কার
তো যাই হোক, অনেক কথাই বললাম। তো প্রিয় দর্শক, আমি ব্রিজের
ওখানে ধরে ওই ধরে দেখান
এই যে জনের অর্থায়নে কাজগুলা করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এই জিনিসটা হেটান দেন।
প্রিয় দর্শক, আমি সমস্ত ব্রিজটাকে দেখাচ্ছি আপনাদের। তবে আমার মনে হয় এই ব্রিজটাকে যদি ইউক্যালিপটাস কাঠ দিয়ে যদি গোটাখানি প্রসেস করা হতো সব থেকে ভালো হতো।
বাঁশের ব্রিজ একটা ঐতিহ্যবাহী ব্রিজ, বুঝলেন?
ও
এটা একটা মনে করেন যে নাটোর জেলার ভিতর ধরেন এই বাঁশের ব্রিজটা একটা গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ, বাঁশের ব্রিজ না, ঠিক আছে, কিন্তু এই যে এখানে এই যে সংস্কার হচ্ছে না, এই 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 জায়গাগুলোতে এগুলো
মাঝে মধ্যে এটা সংস্কার হচ্ছে ভাই, এগুলো সব উঠা দিবে। আপনি দুই একদিন পর দেখবেন ঈদের ভিতরে করে সব রং সং অনেক সুন্দর কালার টালার হবে, বুঝলেন?
ও কালার সিস্টেম করে ফেলবে না?
হ্যাঁ, খুব সুন্দর হবে, সুন্দর হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে যারা বাচ্চা এই যে সাইকেল নিয়ে পার হচ্ছে, কয় টাকা দিতে হয় এদের?
এদের কোনো টাকা নাই, বাচ্চাদের কোনো টাকা পয়সা নাই। ওই রিক্সা ভ্যানে দিতে হয় 5 টাকা, যদি লোড হয়, অতিরিক্ত লোড হয় 7-8 মিনিট তাহলে 10 টাকা।
ও হ্যাঁ হ্যাঁ, 10 টাকা।
আপনার অটো রিক্সা যেটা আছে, অটো রিক্সার জন্য 10 টাকা, লোড হলে 15 টাকা।
এর দৈর্ঘ্য কত হতে পারে ভাই?
এটা তো আমি সঠিক বলতে পারবো না।
প্রিয় দর্শক, এই যে মানুষ পার হচ্ছে, আমি হলাইগাড়ি বাজার থেকে আমি নদীর এপারে আসতেছি। তবে অবশ্যই আমি মনে করি গভর্নমেন্টের সরকারের বিষয়টা এটা। সালামু আলাইকুম, কেমন আছেন বেটা? তো আপনাদের ব্রিজ নিয়ে একটা প্রতিবেদন তৈরি করতে চাচ্ছি। তো এই ব্রিজের সরকারের ব্রিজ যদি করে দেয় তাহলে এটা ভালো হয় না আপনাদের এই ব্রিজটাই ভালো আছেন কোনটা?
না, ভালো হয়, খুব ভালো হয়। না, খুব ভালো হয়, সরকার ব্রিজ করে দিলে ভালো হয়।
তো শুনতেছি যে হচ্ছে প্রায় 15-16 বছর হলে এটা এই ব্রিজটা নির্মাণ হয়েছে।
হুম হুম।
তো সরকার থেকে কোনো অনুদান বা হচ্ছে সরকার থেকে কোনো পদক্ষেপ পাইছেন কি?
না না না, সরকার থেকে কোনো অনুদান দেয়নি,
ব্রিজের জন্য কোনো জন্য
এখানে একটা মার্কেট আছে, মানে বাজার, সে সাথে স্কুল কলেজ সব কিছু আছে, তা সত্ত্বেও কেন এই ব্রিজটা আপনারা করতে পারেন না?
অনুদান দেয়নি। হুম। হ্যাঁ আছে। তা সত্ত্বেও ব্রিজের খুব দরকার।
এটা কি আপনাদের ব্যর্থতাই গ্রামবাসীর, না হচ্ছে সরকারের ব্যর্থতা?
আমাদের কোনো ব্যর্থতা নাই, কারণ ব্রিজের কাজ কাম সব প্রক্রিয়াধীন আছে, সব কিছু কাজ কাম হয়ে গেছে, শুধু খালি মানে টেন্ডারের অপেক্ষায়।
জি জি,
এখন টেন্ডারের বাদ আছে হয়তো বা, পরীক্ষা নিরীক্ষার কাজ কাম সব শেষ, সব কিছু শেষ, ওকে।
পরীক্ষাও হয়ে গেছে সব কিছু, শুধু টেন্ডারের কারণে এই ব্রিজটা এখন পর্যন্ত আছে।
টেন্ডারের কারণে ব্রিজটা এখন না, তারপর তো সরকারের তো আবার পতন হয়ে গেল, এখন তো কাজ কাম এখন কী হবে না হবে জানি না।
এখন কি হবে বলো?
আর হয়তো বা পরবর্তীকালে যে সরকারি আসুক, দ্রুত ব্রিজটা করে দেয়, তাহলে আমার এই এলাকার জন্য উন্নয়ন হবে। কারণ এখানে আছে হলো কলেজ, ডিগ্রি কলেজ, বালিকা বিদ্যালয়, আরও সুবিধা হবে।
বিশেষ করে স্টুডেন্টদের জন্য আরও খারাপ অবস্থা,
এই ঈদগাহ মাঠ, গোরস্থান, আমাদের নদীর এপার থেকে একটা লাশ নিয়ে চলে এবার সমস্যা হচ্ছে।
সবই আছে
এই জন্যে সরকারের কাছে এই ব্রিজের জন্য আবেদন
আপনাদের মানে
অনুরোধ
করা খুব দরকার, আমাদের জন্য ভালো, এলাকাবাসীর জন্য খুব ভালো।
ভালো না? যাক, শুনে ভালো লাগলো, thank you. হ্যাঁ প্রিয় দর্শক, আমি ব্রিজটা তো শুরু থেকে দেখালাম, আমি একটু চেষ্টা করব দেখি নদীর ভিতরে যাওয়া যায় কিনা।
নদীর জন্য।
এটা গোরস্থান না?
হ্যাঁ, ওটা ঈদগাহ আর পাশে হলো গোরস্থান।
হ্যাঁ হ্যাঁ, ও বাহ, খুব ভালো প্রসেস দিচ্ছে। প্রিয় দর্শক, হ্যাঁ নদীর পানি, এর আমাদের নন্দকোদা নদী তো, তাই না?
পানি নাই ভাই,
প্রিয় দর্শক, আমি একটু ক্যামেরা অন্যভাবে দেখাচ্ছি যে আপনার সিমেন্টের খুঁটি বড় করে একবার পেলার তৈরি করেছে, করার পরই এই ব্রিজটা নির্মাণ করেছে। মাশাআল্লাহ, কথা
একটু সাদা গুছা দিয়ে নি একটু।
হ্যাঁ বুঝতে পারছি।
যদি কলম আসেন শ্বশুর বাড়ি, বুঝলেন?
যে রডটা দেখতে পাচ্ছেন এটা আছে লোহা দিয়ে তৈরি করা, যেন কোনো সমস্যা না হয় মানুষের ধরতে, এই জন্যই এটা করছে। খুব বুদ্ধিমানে কাজ করছে যেটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পারেন প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেলারগুলা, তো খুব দায়িত্ববোধ থেকেই এই পিলারগুলা তৈরি করেছে, করার পরই এই ব্রিজটা সুন্দরভাবে নির্মাণ করেছে। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে এবং আমরা চাই সরকার এই ব্রিজটা দ্রুত এখানে একটা ব্রিজ করুক, তাহলে সাধারণ মানুষের জন্য এবং বিশেষ করে ছাত্রছাত্রী যে স্কুল প্রতিষ্ঠানগুলো আছে তাদের জন্য যেন ভালো হয়, এই ভালোবাসা থেকে যেন এই ব্রিজটা তৈরি করে, এটা আমার পক্ষ থেকে অনুরোধ এবং এই গ্রামের সকল মানুষের চাওয়া যে এখানে একটা ব্রিজ হোক। হ্যাঁ, আসতেছি, ওয়েট।